নমস্কার রবিবারের আমি যে আমি পৌলমি চলে এসেছি গান গল্প কথায় আর তোমরা যারা গল্প শুনতে খুব ভালোবাসো দেরি করো না চলে এসো আমাদের এই গল্পের আসরে রবিবার মানি গান গল্প কথা উইথ পৌলনি আজকের গল্প বিফল বাসনা গল্পটি লিখেছেন বাসুদেব মালাকর বই পই করে বারণ করেছিলাম পায়ে ধরতে বাকি রেখেছিলাম শুধু তাও বিল্লকে ফেরাতে পারিনি সেই যে একটা অনুচিত অযোগ্য বিমানান সম্পর্কের কালিদহে ডুবে গেল সে তা থেকে আর তুলে আনতে পারলাম না ওকে আমরা পাঁচজন আমি পলাশ আদিত্য সমর ও বিল্ল ছোটবেলার বন্ধু বাকিরা নানা দিকে ছিটকে গেলেও আমরা আজও আগের মতোই আছি চারজন এই ছোট বড় চাকরি জুটিয়ে নিয়েছি গ্র্যাজুয়েশন শেষ করার পর বিল্লো কিছুদিন চাকরির চেষ্টা করে ব্যবসায় মন দিল এখনও ছুটির দিন সন্ধ্যায় আমরা সবাই বিল্লোর দোকানে জড়ো হই আগে এ জায়গাটা গ্রামই ছিল এখন বিশাল বিশাল ঘরবাড়ি দোকানপাট বিডিও অফিস পেট্রোল পাম্প হয়ে পুরোদস্তু শহর বড় রাস্তার পাশে বিল্লোদের একটু জমি ছিল ওর বাবা নিরঞ্জন বাবু ছিলেন প্রাইমারি স্কুলের শিক্ষক তিনি সেখানে একটা বইখাতা পেন্সিলের দোকান করেছিলেন রাস্তার দুপারে ছেলেদের ও মেয়েদের দুটো হাই স্কুল দোকান মোটামুটি ভালোই চলত খানিকটা দূরে টিনের ছাউনির বাড়ি ছিল ওদের সকাল দশটায় বিল্লোর মা দোকানে এসে বসলে বাবু স্নান খাওয়া সেরে স্কুলে চলে যেতেন আবার বিকেলে এসে বসতেন তখন শিক্ষকদের বেতন ছিল অনিয়মিত ও নামমাত্র বিল্লোর দাদা শতদল লেখাপড়ায় ভালো ছিল চারজনের সংসার চালানো দুই ছেলের লেখাপড়া টিউশন দোকানটা অপরিহার্য ছিল বিল্লো এখন সেই দোকানটাই চালায় ভালোই চলছে একটা কাজ জানা ছেলেকে রেখে ফটোকপির মেশিনসহ মেশিন সহ সাইবার কাফেও খুলেছে ওটাই এখন আপাতত একমাত্র সাইবার কাফে এখানে বিল্লোর মরণ হয়েছিল ক্লাস টুয়েলভে পড়ার সময় তখন শুধু সরস্বতী পুজোর দিন বিকেলে আমরা মেয়ে স্কুলে ঢুকতে পারতাম ওরা একটা প্রদর্শনী করেছিল সেবার ছবি হাতের কাজ বিজ্ঞানের সাধারণ কিছু নমুনা দিয়ে অক্সিজেনের অভাবে কিভাবে আগুন নিবে যায় এমন একটা এক্সিবিটের সামনে এসে বিল্লো সেবার আঠার মতো সেটে গেল টেবিলের ওপারে ছিল লাবণী সেই থেকে সমস্ত মেয়েদের থেকে বিল্লো চোখ সরিয়ে নিল আমরা পাশটাস চাষ করে বেরোলাম বিয়ে করলাম বাচ্চা কাচ্চাও হল কিন্তু বিল্লো লাবণীতেই ডুবে রইল একদিন বিল্লো প্রপোজও করেছিল লাবণী বলেছিল আমার একজন আছে তাছাড়া টিনের ঘরের বেকার ছেলের সঙ্গে প্রেম তুমি ভাবলে কি করে চ্য কোথাও দেখা হলে লাবণী মুখ ফিরিয়ে নিত লাবণী নিজেও কোনো সম্পর্কে একাগ্র ছিল না ভালোবাসার সত্যি মিথ্যে বোঝার মতো মন ও মেধাও ছিল না হয়তো তার রূপের আগুন ছিল অনেক পতঙ্গও ছিল সেও তাদের প্রশ্রয় দিত বিভিন্ন ছেলের সঙ্গে ওকে সিনেমা থিয়েটার জলসা রেস্তোরাঁ জেলার বইমেলা কিংবা অন্যান্য মেলায় দেখেছি আমরা লোকে বলতো ঢলানি ছোট্ট শহর একেবারে অজ্ঞাতসারী কিছু করাও সহজ ছিল না বিল্লো সব শুনে বলতো ভ্যাট আমার মতো ভালোবাসতে কেউ পারবে না ওকে ও সেটা জানে উন্মাদকে কিছু বোঝানোর চেষ্টা করা বৃদ্ধা দিন তো বসে থাকে না নিরঞ্জন বাবু মারা গেলেন শতদল ভালো চাকরি পেয়ে বিয়ে করলো ব্যাঙ্ক লোন নিয়ে পুরনো বাড়ি ভেঙে নতুন বাড়ি করবে বলে মায়ের কাছ থেকে বসত বাড়িটা নিজের নামে লিখিয়ে নেওয়ার আগে শতদল বিল্লকে বলল মায়ের ভার তোকে নিতে হবে না কখনো দোকানের জমিটার উপরেও আমি কোনো দাবি করব না ওটা তোর আমি এই বাড়িটা নিচ্ছি বিল্লো সহজেই রাজি হয়ে গেল দোকানের পিছনেই নতুন সংসার পাতল সেই তার সমস্ত অস্তিত্ব জুড়ে অলিক ঐশ্বর্য নিয়ে লাবণী বসবাস করে গাছতলাও তার কাছে রাজপ্রাসাদ বয়স বাড়ল আমাদের লাবণীও আর তত যুবতী নেই তার বাবা ভুবন পাল পক্ষাঘাতে দীর্ঘদিন শয্যাশায়ী সঞ্চিত অর্থ সব জলের মতো বেরিয়ে গিয়েছে সেই সঙ্গে ওদের ব্যবসাও ডুবেছে লাবণীর চেহারা মলিন হয়েছে সেই পতঙ্গের দলও যথারীতি নেই আর ভিন রাজ্যের এক ডাক্তারবাবুকে ইমেলে এক গাদা প্রেসক্রিপশন পাঠাবে বলে একদিন বিল্লোর সাইবার কাফেতে এসেছিল লাবণী বিল্লো জিজ্ঞেস করেছিল এগুলো কার লাবণী বলে কার আবার আমার বিল্লো জিজ্ঞেস করে কি অসুখ হয়েছে শুনে কি লাভ বলবই বা কেন না বলতে চাইলে থাক লাবণী ম্লান হেসে বলে কি করবে শুনে এ অনেক টাকার ধাক্কা তুমি দেবে নাছরবান্দা বিল জানতে চায় কত টাকা হাসপাতাল বলেছে লাখ দশে খরচ করতে পারলে বাঁচার আশা আছে বিল্ল সিদ্ধান্ত নিয়েছে দোকানটা বিক্রি করে দেবে কথাবার্তা অনেক দূর এগোলো আমরা বললাম যে তোকে ভালোই বাসলো না তার জন্য নিজের একমাত্র আশ্রয়টুকু হারাবি কেন রে উন্মাত্রা উত্তরে বলল কে বলল ভালোবাসে না আমার ভালোবাসা ইগনোর করা অত সহজ নয় আগামী বুধবার দোকান বিক্রির কথাবার্তা পাকা হবে ওখানে মার্কেট হবে শুনছি রাতে আমরা শেষবারের মতো আড্ডা দিতে এসেছি বিল্লো চা বলেছে দোকানের ছেলেটি রজত চা নিয়ে ঢুকে বিল্লোকে বলল বিলুদা চার দোকানে শুনে এলাম সেদিন যে শালবাগানের ভুবন পালের মেয়ে দোকানে এসেছিল যার প্রেসক্রিপশন ইমেল করলাম একটু আগে সে ভাসান পুকুরে ডুবে মারা গেছে বিল্ল লাফ দিয়ে উঠে বলল কি বলছিস নেশা করেছিস নাকি পলাশ বিল্লকে শক্ত করে জড়িয়ে ধরল বিল্লই ঠিক ছিল আমরা লাবণীকে ভুল ভেবেছিলাম ও না মরলে বিল্ল নিরাশ্রয় হয়ে পথে বসত ভালো না বাঁচলে কি কেউ ইমেলের উত্তরের অপেক্ষা না করেই নিজে মরে অন্যকে বাঁচায় তাহলে আজকের গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও যদি ভালো লেগে থাকে লাইক করো এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতেও পারো এবং আমাদের গান গল্প কথা পরিবারের সঙ্গে যুক্ত থাকতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে দাও যাতে আমার গল্প এড়ে সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে চলে যায় রবিবার মানে গান গল্প কথা উইথ পৌলমি